পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D. Ke Apon Ke Por সিরিয়ালের তন্দ্রার বাস্তবে স্বামী কে জানেন? স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ke apon ke por। Tandra চরিত্রে অভিনয় করছেন monalisa pal. বাস্তব জীবনে কিছুদিন আগে বিয়ে করেছেন। তার স্বামীর নাম বিশ্বজিৎ সরকার। তিনি পেশায় একজন ব্যবসায়ী। দীর্ঘদিন প্রেম করার পর তারা বিয়ে করেছেন। তারা এখন অনেক সুন্দর সময় পার করছেন। তাদের সুন্দর কিছু মুহূর্তের ছবি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।